ঘর থেকে জান নিয়েও বাড়িতে পারছি এরকম ক্ষমতা হয়েছে না। 2.5 লাখ টাকাও শেষ, 1.5 ভরি স্বর্ণ শেষ, কিচ্ছু নিয়ে বাড়িতে পারছি না, কিচ্ছু না।
চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানাধীন বলুয়ারদিঘি পাড়ে অগ্নিকাণ্ডে স্বামী স্ত্রীর মৃত্যুর ঘটনায় ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের খবর নিতে ঘটনাস্থলে পরিদর্শনে আসেন সিএমপি দক্ষিণের উপকমিশনার শাকিলা সুলতানা ও কোতোয়ালি থানা পুলিশ। বিকেলে কোতোয়ালি জোনের সহকারী কমিশনার মাহফুজ ও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিমকে সাথে নিয়ে ডিসি দক্ষিণ ঘটনাস্থলে এসে ক্ষতিগ্রস্ত পরিবারের খোঁজ খবর নেন এবং তাদের সান্ত্বনা দেন। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে দাঁড়ানোর জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা কামনা করেন তিনি।
তো দেখলাম এখানে 5টা ছোট ছোট ঘর সম্পূর্ণ পুরো একদম ছাই হয়ে গেছে। তো যারা মারা গেছে আমরা যতটুকু শুনেছি তারা বের হতে পারে নাই, পিছনের দিকে ছিল। এবং সবচেয়ে মর্মান্তিক যে বিষয়টা হলো সেটা দুইটা ছোট বাচ্চা, তাদেরও নাকি শ্বাসনালী পুড়ে গিয়েছে। পরবর্তী জেলা প্রশাসনের পক্ষ থেকে হয়তো সহযোগিতা এখানে আসবে।
এর আগে সকাল আনুমানিক 6:30টার দিকে বলুয়ারদিঘির পশ্চিম পাড়স্থ জাফর সদাগর কলোনিতে ভাড়াঘরে বিদ্যুতের ওয়ারিং থেকে আগুনের সূত্রপাত হয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এ সময় পরিবারের সদস্যদের নিয়ে অনেকে বের হতে পারলেও ঘরের কিছুই বের করতে পারেনি তারা।
একটা আবাস শুনছি, আবাসনের সাথে সাথে ওর মানে এটা 3 নম্বর ঘর, এখানে এসে দেখি যে ওর ঘর আলো হয়ে রয়েছে। এমনি ও দরজা খুলছে, খোলার পর আগুন কিভাবে যে চলে আসলো, তা ও বলতেছে আফা বালু বালু বালু, আমার ঘরের দরজা থেকে আনতে আনতে আগুন তো সরেও গেছে চারিদিকে। কি দেখলাম।
আমি ভিতরের রুমে ছিলাম, সামনের রুমে আগুন লাগছে। আপনার শর্ট সার্কিট থেকে, ওই যে ইলেকট্রিকের বোর্ড আছে না, সুইচের বোর্ড, ওইখান থেকে আগুনটা লাগে। লাগার পরে উনি বাইরের থেকে আওয়াজ শুনে যখন চিল্লান দিছে, আমিও উঠে যখন দেখছি আগুন জ্বলতেছে, আমি দৌড়াই বাইরেছি, বাইরে বালু খুঁজতেছি আগুন নেভানোর জন্য। কিন্তু আমার বউ বাচ্চা নিয়ে কোনো রকম বেরিয়েছে, বা আগুন বালু তো দূরে থাকে, আমরা ঘর থেকে বাইরেতে বাইরেতে সব।
আমি দেখতেছি আমাদের ওয়াশরুম থেকে আগুন দেখা যাচ্ছে, মানে একটা জোরে একটা আওয়াজ আসছে। তারপর দেখতেছি যে ভাইয়ের ঘরে আগুন লাগছে ওই ভাই চিৎকার করছে। তো আমি এদিকে আসছি, আস্তে আস্তে দেখতেছি আগুন উপরে উঠে যাচ্ছে। তো ভাই আর আমি বালু দেওয়ার জন্য চেষ্টা করছি, দেখতেছি কোনো রকম না আগুন উপর দিকে উঠতেছে। তারপর আমরা চিৎকার চেঁচামেচি করলাম, যতটুকু পারছি মানে সবাইকে সচেতন করলাম। তারপর ফায়ার সার্ভিসকে আমি কল দিলাম।
ফায়ার সার্ভিস দ্রুত আসছিল, আসার সাথে সাথেই ওরা ওই বক্করের বিল্ডিংয়ের ওইখান থেকে পানির ব্যবস্থা করে এখানে দ্রুত আগুনটা নিভেছে। তো ওরা যদি আবার সহযোগিতা না করতো বক্কর সাহেব, তাহলে আগুনটা এত সহজে নিভত না, আশেপাশে যারা তারা ক্ষতিগ্রস্ত হতো।
তবে অগ্নিকাণ্ডে প্রায় সব ঘরের মানুষ বের হয়ে গেলেও একটি সেমিপাকা বসতঘরে ভেতরে আটকা পড়ে পুরো পরিবার। এমনকি তাদের উদ্ধার করতে গিয়ে আরও একজন আটকা পড়ে। পরে ভেতরে শ্বাসরুদ্ধ হয়ে স্বামী স্ত্রী দুজন মারা যান, বাকি তিনজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।
মারা গেছে বলতে আমরা যখন চিল্লাপাল্লা করে বেরিয়ে গেলাম, বালু খুঁজতেছি, তখন সবাই কিন্তু ঘর থেকে বেরিয়ে গেছে চিল্লাপাল্লা শুনে। ওনারা ঘুমেছিল, ওনাদের দরজাও বাড়ি দেওয়া হয়েছে, জানলা, এই যে জানলার কাঁচগুলা বাইরেই বাড়ি দিয়েছে, কিন্তু ওরা উঠতে পারে নাই। আর যখন উঠছে তখন হয়তো আগুনের ধোঁয়ার কারণে ওরা বের হইতে পারে নাই। তো ওরা ভিতরে বাথরুমে হয়তো গিয়ে ঢুকছে, তারপর ওদেরকে ফায়ার সার্ভিসের তারা বাথরুম থেকে বের করে নিয়ে গেছে চিটাং মেডিকেল কলেজ। তো এখানে নেওয়ার পরে দুইজন মৃত ঘোষণা করছে।
ওরা বাথরুমে যাই গিয়ে করছে এবং আরেকজন দেখে ওদেরকে বাঁচাতে গিয়ে ও কি করছে, ওইখানে আটকে গেছে। ওকে বর্তমানে মেডিকেলে আছে। আর ওদের এক ফ্যামিলিতে চারজন নিয়ে গেছিল, চারজনের দুজন মারা গেছে, স্বামী স্ত্রী মারা গেছে, আর ছেলে মেয়ে এখনো মেডিকেল আছে।
ছেলে আমার বেশি অবস্থা বেশি খারাপ, আমার ছেলে এখন বেশি খারাপ। আমার ছেলে আর মেয়েটা, আমি মাঝে এই যে ছেলে আছে, এই ছেলেটা একটু, এটা একটু ভালো।
এ ঘটনায় ক্ষতিগ্রস্তদের সাধ্যমতো সহযোগিতা করবেন বলে জানিয়েছেন পুড়ে যাওয়া ঘরের মালিক সবুর সওদাগর।
আমার এলাকার মানুষ, হ্যাঁ, তো এই আমার পাড়ারই, আর আমার পাড়ারই লোক, গরিব লোক, সেই জন্য ভাড়া করে থাকে। তো তাদেরও সাহায্য সহযোগিতা করতে হবে, যেহেতু মা বাবা মারা গেছে, ছেলে মেয়ে আছে। আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার আমি করে যাব।
অগ্নিকাণ্ডের ঘটনায় মোট 15 লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। জেলা প্রশাসন ও সংশ্লিষ্টদের সহযোগিতার আহ্বান ক্ষতিগ্রস্ত পরিবারের। জুনায়েদ হাসান, Chattogram News.